আসসালামু আলাইকুম, Mehedi Hasan সিক্সটি নাইনের পক্ষ থেকে আমি Mehedi Hasan আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনারা খুব সহজে তার কানেকশন করবেন। দেখা গেছে আমাদের কাজের ক্ষেত্রে অনেক সময় আমাদের তার শর্ট হয়ে যায় বা ফেসে যায় বা ছিঁড়ে যায়। তো সেক্ষেত্রে আমরা তারটাকে জোড়া দেওয়ার সময় অনেকে মানে সঠিক নিয়মটা জানি না কিভাবে তারটা জোড়া দিতে হয়। তো আজকে যে আমার এই ভিডিওটা দেখলে আপনি খুব সহজে শিখতে পারবেন কিভাবে তারটা জোড়া দিতে হয়। প্রথমে আমরা দুটো তার, প্রথমে আমরা একটা তার নেব, তার মাথাটা বেশ লম্বা করে একটু বেশি করে ফাঁসায় নেব। তারপর মানে দুইটা তার মাথায় সেম সমানভাবে ফাঁসায় নেব। তারপর দুইটা তার একসাথে এরকমভাবে ঠিক সেম এরকমভাবে পেঁচিয়ে নেব এবং পেঁচানোটা যাতে খুব টাইট হয়, একদম লুজ যাতে না হয়, টাইট মতনে পেঁচিয়ে নেব। পেঁচিয়ে নেওয়ার পর প্লাস দিয়ে বা কাটার প্লাস কাটার যাই থাকে, প্লাস হলে ভালো হয়, প্লাস দিয়ে সুন্দর করে পেঁচিয়ে টাইট করে দিবেন। তারপরে আমরা কি করব, তারপর হচ্ছে কস্টিপ, কস্টিপটা খুব ঘন করে পেঁচিয়ে দিব। মানে কস্টিপ মারার সময় চিন্তা মানে খেয়াল রাখবেন যাতে কস্টিপটা পাতলা না হয় এবং টাইট হয়, মানে শক্ত করে টাইট জোরে জোরে টেনে কস্টিপ মেরে দিবেন, তাহলে হয়ে যাবে আপনার মানে জোড়াটা খুবই মজবুত এবং পোক্ত হবে। ভবিষ্যতে আর কোনো মানে এই জায়গা থেকে কোনো লিকেজের সম্ভাবনা নেই। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।